হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের একবিংশতি অধ্যায় শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলী। প্রিয় ভাষী, যিনি তার শত্রুকে পর্যন্ত প্রিয় বাক্যের দ্বারা শান্ত করতে পারেন, তাকে বলা হয় প্রিয়ভাষী। শ্রীকৃষ্ণ এত প্রিয়ভাষী ছিলেন যে তার শত্রু কালীয়কে যমুনার জলে পরাভূত করবার পর তিনি তাকে বলেন, হে নাগরাজ, যদিও আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, দয়া করে আমার প্রতি তুমি অসন্তুষ্ট হয়েও না। আমার কর্তব্য হচ্ছে দেবতাদের আরাধ্য এই সমস্ত গাভীদের রক্ষা করা। তোমার ভয়ঙ্কর উপস্থিতি থেকে তাদের রক্ষা করার জন্য আমি এখান থেকে তোমাকে নির্বাসন দিতে বাধ্য হয়েছি। যমুনার জলে কালীয় বাস করছিল এবং তার ফলে যমুনার জল বিষাক্ত হয়ে যায়। তখন যে সমস্ত গাভী সেই যমুনার জল পান করেছিল তাদের মৃত্যু হয়। তাই কৃষ্ণ যদিও তখন তার বয়স ছিল চার অথবা পাঁচ বছর, সেই জলে ঝাঁপ দিয়ে তিনি কঠোরভাবে কালীয়কে দণ্ড দান করেছিলেন এবং সেই স্থান পরিত্যাগ করে অন্য কোথাও চলে যেতে তাকে আদেশ দিয়েছিলেন। সেই সময় কৃষ্ণ বলেন যে গাভীরা হচ্ছে দেবতাদের আরাধ্য এবং তিনি নিজেই দেখিয়ে গেলেন কিভাবে গাভীদের রক্ষা করতে হয়। অন্তত পক্ষে যে সমস্ত মানুষ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়েছেন তাদের উচিত তার পদাঙ্ক অনুসরণ করে সর্বতোভাবে গাভীদের রক্ষা করা। গাভীরা কেবল দেবতারই দেবতাদেরই আরাধ্য নয়, কৃষ্ণ নিজেও অনেক সময় গোপূজা করেছিলেন, বিশেষ করে গোপাষ্টমী এবং গোবর্ধন পূজা উপলক্ষে। বাপ দুঃখ, যে পুরুষ বিনয় সহকারে এবং সমস্ত সদ্গুণ সম্বন্ধিত হয়ে অর্থবহ বাক্যালাপ করতে পারেন তাকে বলা হয় বাবদুক। কৃষ্ণের বিনীত বচন সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে। কৃষ্ণ যখন বিনীতভাবে তার পিতা নন্দ মহারাজকে বৃষ্টির দেবতা ইন্দ্রের উদ্দেশ্যে যজ্ঞ অনুষ্ঠান করতে নিষেধ করেন, তখন তার সেই কথা শুনে একজন গোপবধূ অত্যন্ত মুগ্ধ হন।
পরে তিনি তার সখীদের কাছে তার বর্ণনা করে বলেন, এত বিনীত এবং নম্রভাবে কৃষ্ণ তার পিতার সঙ্গে কথা বলছিল যে তখন মনে হচ্ছিল সে যেন উপস্থিত সকলের কর্ণে অমৃত বর্ষণ করছে। কৃষ্ণের সেই মধুর বচন শুনে কে তার প্রতি আকৃষ্ট না হয়ে থাকতে পারে? শ্রীকৃষ্ণের বাণী জগতের সমস্ত বাকগুণের দ্বারা বিভূষিত। তার বর্ণনা করে উদ্ধব বলেছেন, শ্রীকৃষ্ণের বাণী এত মনোমুগ্ধকর যে তার শত্রুর হৃদয়কেও দ্রবীভূত করে। যদিও তিনি বেশি কথা বলেন না, কিন্তু তার মুখনিসৃত প্রতিটি শব্দই গভীর অর্থবহ। শ্রীকৃষ্ণের বাণী আমার হৃদয়ের অতিশয় প্রিয়।